বলছি একটা পাকা শোল দেখতে পাচ্ছি, পাকা, এ তো পেকে হলুদ হয়ে গেছে। এ কত করে নিচ্ছ দাদা? ওজন করো, ওজন করো দেখি আজকে একটা পাকা শোল খাই। তোমার কাছ থেকে আগের দিন নিয়েছিলাম, পাকা ছিল। ওজন করো দেখি। দেখুন শোল পুরো পেকে গেছে। আর দাদার কাছে দেশি মাছের সম্ভার দেখুন, দেশি আর দেশি, দেশি আর দেশি। ওজন করো, কত গেলো?
নশো গ্রামের তো কুড়ি গ্রাম কম।
হ্যাঁ ঠিক আছে, দাও, রেডি করো। এইদিকে আবার মায়া দেখুন, বড় বড় মোরলা, আমার বিগ সাইজের পাকাল দেখুন, এ দেখলেই তো মাথা খারাপ হয়ে যায় আমার।
সাইজের
আর এদিকে এই যে এই হচ্ছে গুতেল মাছ, যেটা লুপ্ত মাছ, লুপ্ত, দেখেছেন, পাওয়া যায় না। এই ওইটা কাটো ভাই, একটু করো, ওইটা করো, আমারটা, আমারটা, শোলটা, শোলটা, হ্যাঁ করো। দেখুন একদম পাকা শোল। এ কোথাকার শোল?
এ হচ্ছে আমাদের না ভাঙা না ভাঙার শোল এদিকে হরিদাস
হ্যাঁ হরিদাসপুর বিলেন। ও হলুদ হয়ে গেছে শোল, হলুদ। দেখুন, আর দেশি মাছ দেখলে আমার মাথা কাজ করে না। এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট, আমি দেখাতে পাচ্ছি আপনাদের। ভাই ফটাফট কেটে দিচ্ছে, মানে আঁশ ছাড়িয়ে দিচ্ছে। দেখুন, কাটো।
এই দুটো দিয়ে দেবো।
কে কি কেটে দিচ্ছিস? কাটো কাটো কাটো, কেটে দাও, পাকা শোলটা কেটে দাও। দেখুন পাকা শোল আজকে দাদার কাছ থেকে নিয়েছি চারশো টাকা কিলো, নশো গ্রাম ওয়েটের শোল, একদম ফ্রেশ শোল। দাদা কেটে দিচ্ছে সুন্দর করে।
হাঁসের মতন তেল,
খাসির মতো তেল হয়েছে আবার, আর শোলেও নারকেল খুঁজছো? হ্যাঁ
এরও নারকল পিস
শোলেও নাকি নারকেল বন্ধুরা,
কেটে দিস.
দেখুন
চ্যাং কুড়ি টাকা।
একদম বিলের শোল, তাই তো, কোনো কথা হবে না। এই দেখুন কাটা কমপ্লিট।